সে বলছে আপনি অফিসে এটা চেক করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমাম সাহেব এবং সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত ঈদুল আজহা আমাদের এই মাঠে কালেকশন হয়েছিল 80,130 টাকা। তার মধ্যে খরচ হয়েছে 25,500, 54,630 টাকা এতিমখানা, মাদ্রাসা, গোরস্থান ফান্ডে জমা হয়েছে। আর আপনারা জানেন, গত 9 ফেব্রুয়ারি শুক্রবার আমাদের একটা বাৎসরিক ইসলামী মহাসম্মেলন হয়েছিল। এই সম্মেলনের আয় ব্যয়ের হিসাবটা আমি 2 মিনিটের মধ্যে দিচ্ছি। আমাদের সবাই কালেকশন হয়েছিল 3,93,870 টাকা। তার মধ্যে আমাদের সকল খরচ হয়েছিল 1,98,870, অবশিষ্ট রয়েছে 1,95,000 টাকা। 1,95,000 টাকা আমরা আমাদের এখানে যে কমিটি আছে, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা 60%, 1,95,000 টাকা 60% টাকা জমা দিয়েছি মাদ্রাসা ফান্ডে। আর গুরুস্থান ফান্ডে টাকা জমা দিয়েছি আমরা 58,500 টাকা। আর এখানে একটা আহমদী এতিমখানা আছে, এতিমখানায় মানুষ প্রচুর দান করে, যার জন্য আমরা এতিমখানায় 10% টাকা জমা দিয়েছিলাম 19,500 টাকা। এই সর্বমোট 1,95,000 টাকা। আপনারা সবসময় দান করবেন। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের এখানে ইঞ্জিনিয়ার এনে আমরা একটা অ্যাসেসমেন্ট করেছি। আমাদের এই জায়গায় একটা ভবন হবে চারতলা, পিছনে আমরা 15 কাঠা জমি কিনবো। ইতিমধ্যে কথা হয়েছে, আমাদের প্রায় 3 কোটি টাকার মতন প্রয়োজন। আমাদের পার্শ্ববর্তী উপজেলা সেনাবাহিনী প্রিন্সিপাল স্টাফ ওয়াকারুজ্জামান, উনাকে আমরা নিয়ে আসছিলাম, উনি আশ্বাস দিয়েছেন যতটুকু সম্ভব 1-2 কোটি টাকা লাগুক সে আমাদের এই প্রতিষ্ঠানে ব্যয় করবে। পরশুদিন আমাদের কথা হয়েছে, আমি কথা বলেছি স্যারের সঙ্গে, উনি বলছে ঈদের পরে আসবেন। আপনারা তার জন্য দোয়া করবেন। উনি সম্ভবত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসাবে দ্রুত পদোন্নতি লাভ করবেন। আপনারা দোয়া করবেন, আপনাদের এই প্রতিষ্ঠানটা সবাই ধরে রাখবেন, যত করবেন, কারণ আপনার বাবা মা ভাই বোন এখানে শুয়ে আছে। আমি প্রত্যেকটা কথাই বলি যে পার্থপক্ষে শুক্রবার একদিন করে নামাজ পড়তে আসেন এই মসজিদটা, দেখেন আমরা কতটুকু পরিবর্তন করতে পারছি, আমাদের ভুলটা কোথায় আপনারা ধরায়। আমরা চেষ্টা করছি পরিবর্তন করার জন্য, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি এবং আগামী দিনে যে টাকা প্রয়োজন আপনাদের হাত একটু প্রসারিত চাই, আপনারা যেন আজকে মোটামুটি ভাবে কমপক্ষে 10 টাকা 20 টাকা যে যতটুকু পাই আপনারা সেই হাতটা প্রসারিত করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি আমার বক্তব্য দিতে চাই না, শুধু এটুকু বলি যে আমাদের যে পরিকল্পনা।
الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الحمد لله، الحمد لله، أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته